আমি আমার ছেলেকে বিয়ে দিই শহরের সব থেকে ধনী একটা পরিবারের মেয়ের সাথে, কারণ আমরা অনেক ধন সম্পত্তির মালিক ছিলাম। আমার স্বামীর সব সম্পত্তি আমার ছেলের নামে করে দিয়েছিলেন ওর বাবার মৃত্যুর আগে। আমার ছেলেটা ছিল একটু সিধে সাধে, তবুও মেয়ের বাড়ির লোকেরা রাজি হয়েছেন আমার ছেলের সাথে ওদের মেয়ের বিয়ে দিতে, কারণ ওদের থেকেও টাকা পয়সার ব্যাপারে আমরা বেশি এগিয়েছিলাম। মেয়েটি প্রথমে আমার ছেলেকে বিয়ে করতে চায়নি, কারণ মেয়েটি কলেজে পড়তো আর সেখানকার একটা ছেলের সাথে নাকি ওর সম্পর্ক ছিল। জোর করে বাবা মা এই বিয়েতে মেয়েটিকে রাজি করেন। অবশেষে মেয়েটি বিয়েতে রাজি হয়। বিয়ের আগে আমি প্রথম দেখেছিলাম পাত্রী, দেখে আমার ভীষণ পছন্দ হয়, কারণ ও দেখতে অনেক সুন্দরী ছিল। আমার ছেলেও একটু সিধে সাধে হলেও অনেক সুন্দর ছিল। মেয়ের পক্ষ থেকেও সবাই আমার ছেলেকে পছন্দ করেন। আমার স্বামী নেই, আমি আর আমার ছেলে একা বাড়িতে থাকি। একদিন সবাই বসে বিয়ের ডেটটা ফাইনাল করে ফেলি। আগামী মাসের সাতাশ তারিখ আমার ছেলের বিয়ে। মনে একদিকে খুশি হলে অন্যদিকে কষ্ট হচ্ছে, কারণ আজ ওর বাবা বেঁচে থাকলে হয়তো কত আনন্দই না হতো। অনেক ধুমধাম করে আমি আমার ছেলের বিয়ের আয়োজন করেছি, কারণ এত সম্পত্তি থাকা সত্ত্বেও যদি বিয়েটা ধুমধাম করে না দেই তাহলে লোকেরা কি বলবে। আমার মনটা ভীষণ খারাপ ছিল আকাশের বাবার জন্য। কতই না ভালোবাসতেন নিজের ছেলেটাকে। ছোটবেলা যতক্ষণ আকাশ খাবার না খেত ততক্ষণ তার বাবাও কিছু মুখে দিতেন না। গাড়ি অ্যাক্সিডেন্ট করে ওখানেই চলে গেলেন, আমরা মা ছেলেকে একা ফেলে। শেষমেশ বিয়েটা হয়ে যায়। আমার ছেলের বউ নিজের বাবার বাড়ি থেকে যৌতুকের সাথে একটা কাজের মেয়েকেও নিয়ে আসে। আমাদের বাড়িতে এমনিতেই কাজের লোক আছে, যখন ও নিয়েই এসেছে আমরা আর কি বলবো। মেয়েটি আমার সাথে আমার রুমেই থাকে। বাড়ির সব কাজের লোক ওঠার আগে মেয়েটি উঠে যায়, ওর সমস্ত কাজ করে রাখে। কিন্তু আজব একটা জিনিস, ও সব সময় নিজের মুখ ঢেকে রাখতো। কিছু জিজ্ঞেস করলে বলতো এটা নাকি ওর স্বামীর আদেশ, কাউকে মুখ দেখাতে পারবে না। সেজন্য নাকি ওকে আর জোর করতাম না, কারণ একজন মানুষ যদি নিজের পার্সোনাল কিছু লুকিয়ে রাখতে চায় অথবা নিজের স্বামীর কথা মেনে চলতে চায় তাহলে জোর করা তাকে অন্যায় হবে। ও রাতে আমার পাশেই ঘুমোতো, কিন্তু আমি কখনো ওর মুখ দেখিনি। আমার রাত হলে খুব বেশি কাশি হতো, সেজন্য প্রতিদিন রাতে ঘুমানোর সময় আমি ঘুমের ঔষধ খেয়েই ঘুমাতাম। সারা রাতের মধ্যে একবারও আমার ঘুম ভাঙতো না। সকালে যখন ঘুম ভাঙতো তখন দেখতাম মেয়েটি সব কাজ একা হাতেই করে গুছিয়ে রেখেছে। তাই আমি ওকে অনেক ভালোবাসতাম, আমার পাশে ওকে শুয়াতাম। এভাবে চলতে চলতে প্রায় তিন মাস চলে যায়।
একদিন রাতে আকাশ জয়াকে ডাকছিল, তখন রাত তিনটা বাজে। ওর ডাক শুনে আমার ঘুম ভেঙে যায়। তখন আমি তাড়াতাড়ি বিছানা থেকে উঠি ও দেখতে পারি যে কাজের মেয়েটিও আমার পাশে নেই। আমি দৌড়ে আমার ছেলের ঘরে যাই, গিয়ে জিজ্ঞেস করি, কি হয়েছে বাবা, জয়া কোথায় গেছে? হয়তো বা বাথরুমে গেছে, চেঁচাচ্ছিস কেন? তখন আকাশ বলে, না মা, ও বাথরুমে যায়নি, কারণ আমি বাথরুমে চেক করেই এসেছি। প্রতিদিন রাতে দু তিনটা বাজার পর জয়া ঘর থেকে বেরিয়ে যায়। আমি জিজ্ঞেস করলে ও বলে ও নাকি বাইরের হাওয়া খেতে যায়। এভাবে কতদিন চলে মা? প্রতিদিন ওকে হাওয়া খেতে হবে? ঘরে এসি ফ্যান সব কিছু থাকতে বাইরের হাওয়ার কিসের প্রয়োজন? তখন আমি বলি, বাবা তুই মাথা গরম করিস না, হয়তো ঘরে ভালো লাগছে না, এমনিতেই গেছে। এই বলে আমরা মা ছেলে জয়াকে ডেকে ডেকে যখন ছাদে যেতে লাগি, তখন জয়া ও ওই কাজের মেয়েটি তাড়াতাড়ি ছাদ থেকে নেমে আসেন। আমি জয়াকে জিজ্ঞেস করি, বৌমা রাত তিনটে বাজে, এখন তোমরা ছাদে কি করছো? জয়া উত্তর দেয়, মা ঘরে ঘুম আসছিল না, তাই মেরুকে নিয়ে একটু বাইরের খোলা হাওয়া খেতে এসেছি। বৌমার কথায় আমার কেমন একটা খটকা লাগে। ঠিক আছে বলে আমি ওদের ঘরে চলে যেতে বলি। জয়া ঘরে চলে আস চলে যায় আর মেরু আমার সাথে ঘরে চলে আসে। পরের দিন বিকেলে আমি একটা ক্যামেরা নিয়ে ছাদের দেওয়ালে লাগিয়ে রাখি, যাতে রাতে ওরা ছাদে এসে কি করে ও কি কথা বলে সেটা দেখার জন্য। আমি কোনো ধরনের কোনো কথা কাউকে বলিনি, কারণ আমি দেখতে চাই ওরা আসলে ওখানে গিয়ে কি করে। রাতে সবাই ঘুমিয়ে পড়ে, আমিও ঘুমিয়ে পড়ি, কিন্তু আজ আমি ঘুমের ঔষধ খাইনি, কারণ আমি দেখতে চাই যে ওরা কি করে। কারণ আমার একটা মাত্র ছেলে, তাই আমার ছেলেটিকে নিয়ে আমার ভীষণ চিন্তা হয়। রাত যখন দুইটা বাজে, মেরু আস্তে আস্তে বিছানা থেকে উঠে দরজা খুলে বেরিয়ে যায়। তখন আমিও দরজার পাশে গিয়ে দাঁড়াই, দেখি আমার বৌমাও ঘর থেকে বেরিয়ে দুজন উপরে চলে যায়। আমি আমার ঘরে এসে শুয়ে পড়ি। ঘুম আসছিল না, তবুও শুয়েছিলাম। ঘণ্টাখানেক পর জয়া ও মেরু নেমে আসে। আমি ঘুমের নাটক করে শুয়ে থাকি। মেরুও এসে ঘুমিয়ে পড়ে। ওরা ঘুমানোর পর আমি তাড়াতাড়ি ছাদে যাই ও ক্যামেরাটা নিয়ে আসি। ঘরে এসে যখন ঢুকি তখন আমার পায়ের নিচ থেকে মাটি সরে যায়, কারণ তখন মেরুর মুখ থেকে কাপড়টা সরে গিয়েছিল। সব দেখে আমি চুপচাপ মুখে হাত রেখে ক্যামেরা নিয়ে গেস্ট রুমে চলে যাই ও চেক করার জন্য। যখন ওপেন করি তখন আমার আর কথা বলার মতো কোনো ভাষা ছিল না, বোবার মতো বসেছিলাম আমি, কারণ আমার বৌমা বিয়ের যৌতুকের সাথে কোনো মেয়ে নিয়ে আসেনি, বরং তার কলেজের বয়ফ্রেন্ডকে নিয়ে এসেছিল।
ও মেয়েদের গলা বানিয়ে কথা বলতো, তাই কিছু বোঝা যেত না। আর প্রতিদিন রাতে ওরা ছাদে গিয়ে নিজেদের চাহিদা মেটাতো। আমার একমাত্র ছেলেটার জীবন নষ্ট করে দিলাম আমি, কিন্তু আর না। আমার ছেলের সাথে যা অন্যায় হবার ছিল হয়ে গেছে। আমি বেঁচে থাকতে আমার ছেলেকে আর কোনো পাপিষ্ঠা মেয়ের সাথে সংসার করতে দেব না। এত নষ্ট একটা মেয়ে যে যে কিনা স্বামীকে ঘরে রেখে পরপুরুষের সাথে ছাদে গিয়ে রাত কাটাচ্ছে। আমার ছেলেটা বোকা বলে, আর এমন একটা পাপিষ্ঠ পুরুষ পরপুরুষকে দিনের পর দিন রাতে আমার পাশে শুয়ে রেখেছে। এবার মনে হচ্ছে এই সব দেখার আগে যদি আমি এই পৃথিবী ছেড়ে চলে যেতাম তাহলে ভালো হতো। সকাল হবার আগে জয়ার বাবা মাকে ফোন করে আসতে বলি। ও কাজের মেয়ে সেজে যে অসহ্য জয়ার বয়ফ্রেন্ডকে ও বাইরে থালা মেরে রাখি। সকাল হতে না হতেই জয়ার বাবা মা আমার বাড়িতে চলে আসেন। আসার পর সবাইকে এক জায়গায় এনে জড়ো করে, তারপর ক্যামেরায় যা খারাপ ভিডিও ছিল সবার সামনে দেখাই। এইসব দেখে আমার আকাশ কাঁদতে শুরু করে। ও বলে, এত ভালোবাসার পর এত দুঃখ তুই দিতে পারলি? বেইমান বলে পা থেকে চপ্পল খুলে জয়ার গালে কয়টা থাপ্পড় বসিয়ে দেয়। জয়ার বাবা মা দুজন বসেছিলেন, কিন্তু ওরা কোনো কথা বলেনি, মাথা নিচু করে বসেছিলেন। জয়ার মা বলেন, মেয়েটাকে আরও একটা সুযোগ দিন, কিন্তু আমার ছেলে মোটেও রাজি নয়। ও বলে, এই মেয়ে যদি আমার বাড়িতে থাকে তাহলে এই বাড়িটা জ্বালিয়ে দেব, কারণ ও একটা পাপ, ও একটা রাক্ষসী, আমাকে মেরে ফেলবে ও। এই কথা বলে ডিভোর্স পেপার এনে সই করে চিরতরে মুক্তি করে দেয় দেওয়া হয়। ও ছেলেটা সহ জয়ার বাবা নিজের মেয়ে ও ছেলেটাকে জেলে পাঠিয়ে দেন। এই পৃথিবীতে বিয়ের পর স্বামী, সংসার ও স্বামী মেয়েদের একমাত্র পরিচয়। তার মধ্যে জয়া যা করেছে তার ফল তো ওকে ভোগ করতে হবেই। যদি এই ছেলেটার সাথে না থাকলে হবেই না, তাহলে আমার ছেলেটাকে কেন বিয়ে করতে রাজি হয়েছিল? জয়ার বাবার কাজ কেমন হয়েছে জানাবেন সবাই। গল্পটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ বন্ধুরা।